ছোট থেকে কত স্বপ্নই না দেখলাম, বাস্তবে কোনোটাই হলো না, জানি না আদৌ হবে কি না। তাও আশা ছাড়ি না, আল্লাহ তো বলছে ধৈর্য ধরো, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তাই তো আশা নিয়ে বসে আছি এক বুক। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে এই তো 11টার মতন, আর এখানে হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম মা মেয়ে দুইজনে। আর এই বেচারি সকালে বাইরে গিয়েছিল, কিন্তু আসার নামগন্ধ ছিল না। আর বাইরে যেয়ে এই তো আমি নিয়ে আসলাম। তারপরে এই যে কিছু কোয়েল পাখির ডিম আনা হয়েছিল, সেগুলাই তো ঢেলে নিয়ে নিলাম। তারপরে এখন এই তো কোয়েল পাখির ডিম আর কিছু দেশি আলু আমি সিদ্ধ বসাই দিব। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like comment share করতে একদমই ভুলবেন না। এই তো ভাতও বসাই দিয়েছি সাথে, তারপরে যে কিছু ডাউলও বসাই দিয়ে দিলাম, এখানে ডাউল রান্না করব। আর এখানে তো সিদ্ধ হয়ে গিয়েছে দেশি আলু আর কোয়েল পাখির ডিম। এখন আমি সুন্দর মতন ছুলে নিয়ে নিচ্ছি। আমার জীবনের প্রথম আজকের আলু দিয়ে কোয়েল পাখির ডিম রান্না করব, কেমন হবে সবই শেয়ার করব। আর এই তো ডাউলটা সিদ্ধ হয়ে গিয়েছে, একটু ঘুটি নিয়ে নিলাম। তারপরে লবণ আর হলুদ, পরিমাণ মতন পানি, একটু আদা আর একটু রসুন বাটা দিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপরে এই তো একটা টমেটো দিয়ে দিলাম। তারপরে এখন এই যে আরেকটা কড়াইতে সরিষার তেল দিয়ে একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ডিমটা আমি ভেজে উঠে নেওয়ার পরে ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচি সব একসাথে বেটে নিয়ে এই তো দিয়ে দিলাম। তারপরে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। তারপরে তো আলুটা আমি একটু ম্যাশ করে রাখছিলাম, তারপরে দিয়ে ভালো করে কষাই নিব। তরকারি যত ভালো কষাবেন খেতে কিন্তু তত মজা হবে। তারপরে এই তো পরিমাণ মতন পানি দিয়ে পাশের চুলায় দিয়ে দিলাম। আর এই পাশের চুলায় একটু সরিষার তেল, একটু জিরা ফোড়ন, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে এই তো আমি ডাউলটা এখন বাগার দিয়ে নিয়ে নিব। আর এই যে দেখেন আমার ডাউলটা কিন্তু বাগার দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি ডিমগুলা দিয়ে দিলাম। আজকের দুপুরের খাবার আমাদের এই দুইটা। কেমন হয়েছে রান্নাটা দেখেন, কত সুন্দর হয়েছে না, মাশাল্লাহ। এই তো আমি এখন নামিয়ে নিলাম, অনেক ক্ষুধা লাগছিল, তাই এখন আমরা মা মেয়ে দুইজনে খেয়ে নিব। যেহেতু মামুনির আজকে স্কুল নাই, এই জন্য সে বাসায় আছে। বৃহস্পতিবার শুক্রবারে স্কুল থাকে না। আর এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, জানলা দিয়ে সুন্দর দেখে একটা হেলিকপ্টার যাচ্ছিল। আর ছোটবেলার কথা খুবই মনে পড়ছিল যে আমরা ডেকে ডেকে বলতাম আমাদেরকে নিয়ে যাও নিয়ে যাও, এরকম একটা বলতাম, সবাই হয়তো বলতো। আর ছোটবেলার কথাগুলা খুবই মনে পড়ে। আর অনেক স্বপ্ন আছে, কিন্তু পূরণ হবে কিনা জানি না। আল্লাহ যদি চায় তাহলে সব কিছু সম্ভব। আর এই তো এখন বাজে প্রায় 4টার মতন, মামুনি যাচ্ছে প্রাইভেটে। স্কুল ছুটি থাকলে কিন্তু প্রাইভেট ছুটি নাই, তাই এই তো মামুনিকে একটু রিক্সায় উঠে দেওয়ার জন্য যাচ্ছি। আর একটু আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, দেখে বোঝার ক্ষমতা নাই। যাই হোক, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।